মাত্র বয়স আঠারো বছর চেহারার মধ্যে রসকস নাই বছরের ছেলেদের সাফা ভিতরে ঢুকে তোমাদের চুল দেখলে তোমাদের চেহারার বিমর্ষ ভাব দেখলে যায় গুণা করতে করতে তোমরা ক্লান্ত গুণা করতে করতে ক্লান্ত অনেক ছেলে আছে আমি তো জানি ভাই আমার অনেক ছেলের সাথে সম্পর্ক আছে শত শত ছেলের সাথে ওরা নিজেরাও বল হুজুর মাঝে মাঝে গুণা করতে করতে ক্লান্তি অর্থাৎ মোবাইল দেখতে দেখতে আর বাল লাগে না তো এমনি হাত টানা দিয়া এই মানে শুধু শুধু টানতেছে মানে আর বাল লাগতেছে না ও কি করবে আহা তার জবান দিয়া তো আল্লাহর নাফরমানের আ শয়তান তারে এমন মোহর মারিয়া দিছে দুই চার দশ ঘন্টা তো তো এই নাফরমান মোবাইলের এই দৃশ্যগুলো ছাড়া মোবাইলের আর বন্ধুদের আড্ডা একটা বার তার মুখ দিয়ে আল্লাহ এই শব্দটাও বাইর হয় এই জানোয়ার সুখ পাবে কেন এই হাইওয়ান সুখ পাবে কেন ও তো ভিন্ন কিছু জানেই না ও তো সেজদার মজাই জানে না ও তো আল্লাহকে ডাকার মজাই জানে ও আল্লাহর রাস্তায় দান করার মজাই জানে না ও আল্লাহর এলেম দিন শিখার মজাই তো জানে না বড় পীর আব্দুল কাদের জিলানি রাহমতুল্লাহ আলে বলছেন দুনিয়ার রাজা বাদশারা যদি জানত আমি আব্দুল কাদের রাত গভীরে তাহার যুদ্ধামাজে যখন সেজদা দেই আমার এই কপালটা যেটুকু মাটির মধ্যে যখন লাগে সেজদাতে আহ উনি বলেন আমি তখন যেই মজা পাই যেই সুখ পাই যেই আনন্দ পাই আল্লাহর কসম তিনি বলেন দুনিয়ার রাজা বাদশারা যদি যা টের পাইত তাইলে আমার থেকে বন্দুক ঠেকাইয়া ওই সুখ ছিনাইয়া নেওয়ার চেষ্টা করি আলা বলেন আমি ওয়াদা দিলাম আমার বান্দা যখন আমাকে ডাকবে আমি তার দিল প্রশান্ত করে এই জন্য দিল শান্ত হয় আল্লাহকে ডাকে আল্লাহর হুকুম মান এই জন্য যার স্ত্রী আছে হালাল পবিত্র স্ত্রী তার দিল শান্ত হয় সে এক নারীতেই তৃপ্ত হয় কিন্তু যেই হাইওয়ান যেই চতুষ্প মানুষ নামের জানোয়ার রাত সারা রাত দশ হাজার না দশ লক্ষ নারীও যদি উলঙ্গ দেখে সকালবেলা ঘুম থেকে উঠলেই আবার ওই জানোয়ার ওই রূপী পশু আবার নারী দেখতে মনছে তার কোনো দিন তৃপ্তি নেই তার দিন তৃপ্তি নেই শাহ খালি তান্তাবি একজন বড় আরবের বড় বিখ্যাত আলেম ছিলেন তিনি বলছেন যে হে যুবক তোমারে যদি কারুনের সমপরিমাণ সম্পদ দেওয়া হয় তোমাকে যদি দশ হাজার নারী হারাম নারী তোমার বিছানায় দেওয়া হয় কারুনের সব সম্পত্তিও যদি তুমি তাদের পিছনে ব্যয় করো আর দশ হাজার নারীকেও যদি তুমি উপভোগ করো নাউসুবিল্লা তিনি বলেন তার পরও খোদার পশম তুমি তৃপ্ত হবে না কিন্তু একজন রবের পক্ষ থেকে নির্ধারণ করা পবিত্র স্ত্রী সেটা সত্তর বছর তোমার তৃপ্তি এনে দেবে এই জন্য কোন ছেলে যদি বুঝে থাকো বুঝে থাক আল্লাহর দিকে ফেরো বাবা আল্লাহর দিকে ফেরো আমি বলছি তো আমি একজনের আশাতেই বলি একজন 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 কেউ একজন বদলাবে শুনবে এখানে হয়তো বদলাবে আরেকখানে এমন হইতেন আলহামদুলিল্লাহ এ আমাদের বয়ান আছে ওলা আমাদের বয়ান আছে হয়তো বলছি এখানে কিন্তু বদলায় গেছে হাজার মাইল দূরে হাজার স্পেন থেকে যুবক ফোন দিয়া বলছি হুজুর কানতে কানতে অঝোর ধারায় যে হুজুর আপনার কথায় গুনা ছেড়ে দিলাম জিন্দিগি বদলে অর্থাৎ আমি কোন স্পেনে বয়ান করি নাই করছি বাংলাদেশ বদলে গেছে স্পেন বলেছি বাংলাদেশে বদলে গেছে আমেরিকার মিশি গানে আমেরিকার একটি গুরুত্বপূর্ণ অঞ্চল আছে মিশিগান ওই জায়গার নাম ওইখানের এক যুবক সেদিন ছেড়ে দিলাম হ্যাঁ এজন্য প্রিয় ভাই আল্লাহ আরে মোমেন মাত্রই চোখ নামাবে ইমানদার কেমনে ভিন নারী কেমনে ভিন নারী দেখে ইমানদার কেমনে মুসলমান পরের না নজয়ান শোনো এই কোরআন আয়াত আল্লাহ বলছে যাদের দ্বারা সমাজে অশ্লীলতা ছড়িয়ে পড়ে বেহায়াপনা ছড়িয়ে পড়ে আমি তাদেরকে দুনিয়া কঠিন শাস্তি দেব আখেরাতেও তো কঠিন শাস্তি দেবো আখেরা কোরআন শরীফ রায় আল্লাহ আদা দিছে এখানে আলখাবিসা তুলিল খবিস হিন আলখাবি সুন আলীল খাবী সাৎ এ যুবক শোনো আল্লাহ বচে যেই যুবকের চরিত্রহীন যেই যুবক নারী ছবি অস্থিল জিনা বেবিচার নিজের হাতকে নিজের লজ্জাস্তানে নাপাক কাজে ব্যবহার করছে এই অসভ্য দুঃচরিত্র লংপট আল্লাহ ওয়াদা দিছে নাফরমান মনে রাখিস তোর বউ মিলবে এমন খবিশ এই যে কোরআন শরীফ আল্লাহ ওয়াদা আল্লা বোচে খবিস তোর বিবিয় হবে খুবইস তুই তখন বুঝবি তোর বেডি যখন আরেক বেড়ার লগে চলবো তখন বুঝবি তখন বুঝবা দুনিয়া অন্ত মানুষের বেড়ি চাও টের পাও না তোমার বিবি বিয়ে করার পরে যখন দেখবো অশোক দুই নম্বর চরিত্রহীন তখন বুঝবা বাবা কোন স্বামী যদি শুনে বারো বছর পরেও আমার স্ত্রী পরকীয়ায় আসক্ত অন্য পুরুষের লগে আসক্ত ওই স্বামীর তখন আর দুনিয়ায় কিছুই থাকে না হাজার কোটি টাকাও তখন কিছু হয় না তার জীবনটাই তখন জাহান নামে টুকরা মালিক বেটা চারশো কোটি টাকার মালিক এমন ভদ্রলোকের চোখের কান্না আমি দেখছি পরিবারের কষ্ট পরিবারের অশান্তি বলতেছে ওদের গোটা পৃথিবী জানে সকালবেলা আমার অফিসের হাসি দেখলে আমার এক কোটি বিশ লাখ টাকা দামের চারটা গাড়ি প্রতিদিন আমার ঘরের সামনে রেডি থাকে ড্রাইভার চারজন আলাদা আমার যেদিন যেটাতে মন চায় আমি সেটাতেই উঠি প্রতিটা গাড়ির ন্যূনতম দাম এক কোটি বিশ লাখ টাকার উপরে আলিশান বাড়ি কিন্তু পৃথিবীবাসী মনে করে আমি কত সুখী কিন্তু আমি জানি হুজুর আমার একাকিত্বর রাত নির্ঘুম কাটে শত শত রাত আমি কোনোদিন এক ফোঁটা ঘুমাইতে পারিনি আমার যুবক ভাই কষ্ট পাইবা মরলে তো কষ্ট পাই ভাই দুনিয়া তো কষ্ট দুকে দুকে মরে দুকে দুকে একদিন যখন দেখবা সময়ে প্রয়োজনে যৌবনের ক্ষমতা নাই নারী দেখতে দেখতে অশ্লীল দৃশ্য দেখতে দেখতে বীর্যপাত হতে হতে শরীর নষ্ট হয়ে গেছে একদিন বুঝবা যৌবনের কত দাম শরীর স্বাস্থ্যের কত দাম একদিন বুঝবা যখন হার্বাল কোম্পানির ওষুধে ওষুধে ঘুরবা কবিরাজি আর বনাজি ওষুধে ঘুরবা তখন হ্যাঁ হ্যাঁ আমি সাফ সাফ করলাম আমার বান্দা লজ্জাস্তান হেফাজত করো লজ্জাস্তান হেফাজত তুমি মোমেন তুমি জেনা করো না তুমি বেবিচার করো না তুমি নিজের হাত নিজের লজ্জাস্তানে নাপাক ব্যবহার করো না তুমি পুরুষে পুরুষে অপকর্ম করো না তুমি মেয়ে মেয়ে নারী নারী অপকর্ম করো না কোনো রকমের বেহায়াপনা না চোখ দিয়া করবা না লজ্জাস্থান দিয়ে করবা আল্লাহ বলেন দা লিকা আজ এই এবার শেষ কথা হলো আল্লাহ বলেন বান্দা আমি ওয়াদা দিলাম চোখ যদি গুণার থেকে বাঁচাও লজ্জাস্থান যদি বাঁচাও এ দুই জিনিস বাঁচাইলে আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি আল্লাহ তোমার অন্তরটা পুরাটা একশো একশো পবিত্র করে জালিকা আজকা আজকা মানে সর্বাধিক পবিত্র করে দেব একশো ভাগ দিন সাফ করে দেব আমি তো প্রায় বলি বেটা তুমি যদি বিবেক থাকে একটা ছেলে মনে রাখো বাবা তুমি নিজের চোখে দেখো যে মসজিদে যখন পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয় তুমি নিজে কালকে দেখো আজান যখন হয় তখন কুত্তা খেউ খেউ কইরা ওই জায়গার থেকে সরে যায় কুত্তা ঘেউ ঘেউ করে সরে যায় ওই জায়গার থেকে আর ইমানদার মোমেন সে মসজিদের দিকে ঢুকে নামাজ আদায় করতে তাইলে যেই মুসলমানের পরিচয় দিয়ে এই বেটা আজান হইলে তুমি যখন সরে যাও নামাজ থেকে চলে যাও অন্য দিকে আর ইমানদার ঢোকে মসজিদে তো তোমার এই আচরণ মসজিদে ঢুকছে যেই মোমেন মুসলমান তার মতো না ওই ঘেউ ঘেউ করি না কুত্তার মতো তুমি মিলাই দেখো যদি মানুষ হয়ে থাকো যদি মুসলমান মার দুধ খাইয়া থাকো তো ভাইবা দেখো তুমি এটা কি করছো তুমি কি করছো তুমি দেখো এই জন্য মাঝে মাঝে বেনামাজি তুমি কুকুরের লগে একটা ছবি উড়াইও সেলফি সেলফি তুললো একসাথে দুজনে একসাথে মোবাইলে দিবা যে দেখেন দুনিয়াবাসী আমরা দুই জানুয়ারকে কেমন লাগতেছে আমাদের দুই জানুয়ারের একই আচরণ আমরা দুই জানুয়ারি পেশাব করে পানি নেই না এবং আমরা দুই জানুয়ারি মালিককে সেজদা করি না লজ্জা থাকলে তুমি হুজুরের লগে সে দুটো ব্যাগিতা হুজুর তোমার মতো বেনামাজি তো হুজুরের লগে তুমি সে দুটো লিখি তুমি উঠে বা জানুয়ারের সাথে তুমি না বেনামাজি আমার সাথে যার মিল তুমি তার সাথে না থাকবা নাহু নাহুজ এরপরেও যদি কারো লজ্জা থাকে তো বলো আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ তাআলা ফেরাউনকে বলতে বলছে মুসা বা কৌলাহু কৌলাং লাইগ্য়ের আল্লাহু ইতাদাক কারুয়া আল্লাহ বলছে ফেরাউনকেই বলো তোমরা দুই ভাই মুসা এবং হারুন নম্রতার সাথে মহব্বতের সাথে আল্লাহর কথা বলো হয়তো উপদেশ নেবে অথবা আল্লাহকে ভয় তাহলে ফেরাউনের কাছে পর্যন্ত মাকসাদ এটা ছিল যে উপদেশ নেবে সেখানে আমরা মুসলমান তাহলে আমাদের যে কোনো উদ্দেশ্য হবে না একটা কিছু তো হওয়া উচিত লক্ষ্য উদ্দেশ্য তোমরা কিছু ছেলে হুরহুর করে আসলা বসলা আবার আগের মতো চলে গেলাম কেউ মানুষের ছবি তুললা কেউ আমাগো ছবি তুললা কেউ এই হাঁটা চলা হই হুল্লুর তুললা তো কি হবে ভাই এরপরে আবার আমি আজকেও একজন জিজ্ঞাসা করছি আপনি যে ছবি উঠেছেন ওটা কই হন ডিলিট করে দিচ্ছে তো তাহলে এটা আবার এই নিজে উঠায় আবার নিজেই এটা মুছালায় তাহলে এই ভাগলামির কোনো অর্থ আছে এটাকে একটা কোনো কাজ হইতে পারে এজন্য ভাই আসলে ছেলেরা বাবা বুঝতেছে কমপক্ষে আমি যা করছি কেন করতেছি এটা এর কোন দুনিয়াবি বা আখেরাতে কোনো ফায়দা আছে কি এতটুকু যদি আমার বিবেকে না থাকে তা আমি আর মানুষ তাহলে তোমাদের মনে করো ইনসাফের সাথে যে আখেরাত বাধ্য দিন রাত মোবাইলের এই ছবি তোলার দ্বারা দুনিয়াবি কোনো ফায়দা আছে কিনা তুমি চিন্তা করো দুনিয়াবিও তো কোনো ফায়দা নেই তফসিরের মধ্যে আছে যেই কাজের দুনিয়া আখেরাত কোথাও কোনো ফায়দাই নাই ওটারে লঘ বলে লঘ অনর্থক কাজ বেহুদা কাজ আর আল্লাহ বলছে মোমেন বেহুদা কাজ করে না আল্লাহ বলেন আমার মোমেন বান্দা বেহুদা কাজ থেকে নিজেকে বিরত রাখে বেহুদা কথা বেহুদা কাজ তোমরা ছেলেরা তোমরা বউ যারা দাঁড়ায় আছো বসো বসো ভাই বসো যতক্ষণ শুনলে এতক্ষণ বসেই শুনো আবার চলে যাইতে চলে কোনো অসুবিধা নাই কেউই তো আর থাকার জন্য আসে নাই সবাই আমরা চলে যাব এই ঘন্টা খানিকের ভিতরে